বাজার থেকে কখনো যদি মাছের ডিম কিনে আনা হয় বা কোনো মাছের পেটের মধ্যে যদি কখনো ডিম থাকে, তাহলে অনেক সময় আমরা বুঝতে পারি না সেই ডিমটাকে দিয়ে কী রেসিপি বানাবো। আজ আমি দেখাবো মাছের ডিম দিয়ে দারুণ টেস্টি একটি রেসিপি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য প্রথমে আমি দুটো পেঁয়াজ, ছোটো একটু আদার কুচি, কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা, ধনে পাতা ভালো করে ধুয়ে একদম ছোট ছোট করে কেটে নেব। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আদা আর রসুনটা যেহেতু খুব অল্প অল্প পরিমাণ ছিল, তাই জন্য এগুলোকে ব্লেন্ড না করে একটা হ্যান্ড গ্রেটার দিয়ে ভালো করে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে পেস্ট ইউজ করতে পারেন। এবার একটা পাত্রের মধ্যে একটা ডিম নিয়ে নিলাম, সেটাকে একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর এই ডিমের মধ্যে একে একে দিয়ে দিলাম মাছের ডিম, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, আদা রসুন, এক চামচ লবণ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ চিলি ফ্লেক্স আর এক চামচ অরিগ্যানো। এর সঙ্গে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম 2 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে বেসনও ইউজ করতে পারেন। এরপর সবগুলিকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। এরপর হাতটাকে ভালো করে ধুয়ে হাতে তেল মাখিয়ে এটা থেকে ছোট ছোট বলের মতন করে নেব। তারপর বলগুলোকে বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে কোট করে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে তেলটা গরম হলে বলগুলোকে একে একে ছেড়ে দিয়ে ডিপ ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে লোতে রাখতে হবে, না হলে বলগুলো পুড়ে যাবে আর ভিতরে সম্পূর্ণ ভালোভাবে ভাজা হবে না। এগুলো গরম ভাতের সঙ্গেও খেতে খুব ভালো লাগবে। আবার ইভিনিং স্ন্যাক্সও চিলি সস দিয়ে সার্ভ করলে মন্দ হবে না। এই রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর এইরকম আরও ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।